চিস বাড়ে হে মাস্ত মাস্ত, চলো চিস বাড়ে হে।
তু চিজ বাড়ে হে মাস্ত মাস্ত গান গাও আর চিল করো, নেতাকর্মীদের এমনই পরামর্শ দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এমন গান শুনে নেতাকর্মীরা জয় বাংলা বলে উচ্ছ্বাস প্রকাশ করেন।
জয় বাংলা।
বাংলাদেশ আজকে হায়নার কবলে পড়েছে।
তবে কেন হঠাৎ চিল থাকার কথা জানালেন তিনি? তবে কি ফিরছে আওয়ামী লীগ, নাকি হাসিনার জন্য রয়েছে নতুন কোনো সুখবর? ভারতে পালিয়ে গেলেও হাসিনা সরকারের নেতাকর্মীরা রয়েছেন বাংলাদেশে। মূলত তাদের সাথেই নিয়মিত যোগাযোগ রাখছেন, দিচ্ছেন নানা বার্তা।
মোহাম্মদ yunus
ভিডিও আসে হাসান ভাই, ভিডিও অডিও।
বিল ক্লিন্টনের অনুষ্ঠানে সে নিজে এটা স্বীকার করেছে যে একেবারে পরিকল্পিতভাবে সে এই ঘটনাটা ঘটিয়েছে।
ফাঁস হওয়া ওই ক্লিপে শোনা যায় তিনি বলছেন, এত টাকা yunus সরকার কোথায় পাচ্ছে আর এত গোপন কি আলোচনা হচ্ছে তাই খুঁজে বের করেন। তিনি জানান, আন্দোলন করে আওয়ামী লীগ সরকার সরালেও আন্দোলন আর থামাতে পারছে না yunus সরকার। এবার খাদ্য আর বাজারে আগুন, কি দিয়েছে এই সরকার? অতি দ্রুত পতন হবে, সবার হিসাব হবে বলেও নেতাকর্মীদের চিল থাকার কথা জানান।
চিস বাড়ে হে মাস্ত, চলো চিস বাড়ে হে।